আসসালামু আলাইকুম, মধ্যরাত সংবাদ আপনার সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। ঢাবি ছাত্র সাম্য হত্যা রহস্য উদ্ঘাটন রহস্যই রইল, ডিএমপি কমিশনার বললেন মামলা ডিটেক্টেড। সৌদিতে চাঁদ দেখা গেছে, ঈদুল আজহা ৬ জুন। দীর্ঘদিনের গোয়েন্দা তৎপরতায় গ্রেপ্তার সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। নগর ভবনের সামনে সড়ক আটকে ইশরাক সমর্থকদের বিক্ষোভ। বাংলাদেশিদের ড্রোন প্রশিক্ষণ দেবে চীন। মোহাম্মদপুরে আলোচিত শীর্ষ সন্ত্রাসী এক্সেল বাবু গ্রেপ্তার। ভালুকায় দুইজনকে কুপিয়ে ও গলা কেটে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করা হয়েছে এমন দাবি করে ঘটা করে সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ। তবে সংবাদ সম্মেলনের ঘটনার সুনির্দিষ্ট মোটিভ জানাতে পারেননি ডিএমপি কমিশনার। মঙ্গলবার ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনের শুরুতেই সাম্য হত্যার ঘটনা ও তদন্ত নিয়ে একটি লিখিত বক্তব্য পাঠ করেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী, যেখানে উল্লেখ ছিল না ঘটনার মোটিভ কি, কি কারণে হত্যাকাণ্ড ঘটেছে সে সম্পর্কে জানতে চাইলে ডিএমপি কমিশনার উপস্থিত ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলামকে বিস্তারিত বলার অনুরোধ করেন। নাসিরুল ইসলাম প্রাথমিক তদন্তের একটি তাৎক্ষণিকভাবে ঘটে যাওয়া একটি ঘটনা হিসেবে উল্লেখ করেন এবং বলেন নেপথ্যের কারণ জানার চেষ্টা করবেন। পুলিশের পক্ষ থেকে রহস্য উদ্ঘাটনের যে দাবি করা হয়েছে সে বিষয়ে সুনির্দিষ্ট জানতে চাইলে ডিএমপি কমিশনার বলেন, মামলা তো ডিটেক্টেড হয়েছে। সৌদি আরবের 1446 হিজরি সনের জিলহজ মাসের চাঁদ দেখা গেছে, ফলে দেশটিতে আগামী 6 জুন ঈদুল আজহা উদযাপিত হবে। অপরদিকে 5 জুন হবে আরাফাতের দিন। দেশটির তুইমার পর্যবেক্ষণ কেন্দ্র থেকে জিলহজের চাঁদ দেখা যায়। সৌদির পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত, ওমান ও ইন্দোনেশিয়াতে জিলহজের চতুর্থ চন্দ্রের দেখা মিলেছে। পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the Haramain জানিয়েছেন, চাঁদ দেখা যাওয়ার কাল বুধবার থেকে শুরু হবে জিলহজ মাস। 9 জিলহজ আল্লাহর মোহরানায় আরাফাতের ময়দানে উপস্থিত হবেন। আরও 6 জুন উদযাপিত হবে ঈদুল আজহা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, দীর্ঘদিনের গোয়েন্দা তৎপরতায় এবং পরিকল্পনায় গ্রেপ্তার করা হয়েছে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা ও মাসুদকে। মঙ্গলবার সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান আইএসপিআর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউর দৌলা চৌধুরী। তিনি বলেন, আজ ভোর থেকে শুরু করে কুষ্টিয়া ও ঢাকার হাতিরঝিলে পরিচালিত সাঁড়াশি অভিযানে 46 স্বতন্ত্র ইনফ্যান্ট্রি ব্রিগেডের একটি গোয়েন্দা টিম গোপন তথ্যের ভিত্তিতে সফলভাবে দুই শীর্ষ সন্ত্রাসী এবং তাদের দুই সহযোগীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন দুই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ওরফে ফতে আলী, আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ এবং দুই শুটার আরাফাত ও শরীফ। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় 5টি বিদেশি পিস্তল, 10টি ম্যাগাজিন, 53টি রাউন্ড গুলি এবং একটি স্যাটেলাইট ফোন।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে নগর ভবনের ভেতরে সেবা বন্ধ করে এবং সামনের সড়ক আটকে বিক্ষোভ করেছেন ডিএসসিসির কর্মচারী ইউনিয়নের নেতাকর্মীরা। মঙ্গলবার নগর ভবনের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন কর্মচারীরা। ঘণ্টাখানেক পর ঢাকা দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ইশরাকের সমর্থকরা এসে ওই বিক্ষোভে অংশ নেন। ইশরাকের সমর্থনে বিক্ষোভে অংশ নেওয়া কর্মচারী জাফর বলেন, আদালত থেকে দুই দফায় রায় আসার পরও স্থানীয় সরকার বিভাগের ইচ্ছাকৃত দেরি ও প্রশাসনিক টালবাহানার কারণে দায়িত্ব হস্তান্তর আটকে আছে। মেয়র বসা পর্যন্ত আমরা রাস্তায় আছি, রাস্তা আমরা ছাড়ব না। বাংলাদেশিদের জন্য ড্রোন প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছে চীন। আগ্রহীদের আবেদনের আহ্বান জানিয়েছে ঢাকার চীনা দূতাবাস। মঙ্গলবার চীনা দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। দূতাবাস জানায়, গত ১৪ এপ্রিল বাংলাদেশ জাতীয় সংসদে একটি চীনা দলের দ্বারা পরিচালিত একটি ড্রোন প্রদর্শনী সফলভাবে অনুষ্ঠিত হয়। সংস্কৃতি ও প্রযুক্তির এই উদ্ভাবনী মিশ্রণ বাংলা নববর্ষ এবং চীন ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী উভয়ের একটি প্রাণবন্ত উদযাপন। চীনা দূতাবাস এবং বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মধ্যে সহযোগিতা পরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনের Crostars Invention Culture and Tourism Technology Group Bangladeshi কারিগরি কর্মীদের জন্য একটি বিনামূল্যে প্রশিক্ষণ কর্মসূচি প্রদান করবে। প্রশিক্ষণটি ইংলিশে প্রচলিত হবে। আগামী জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত সাংহাইতে হবে এই অনুষ্ঠানটি। মোহাম্মদপুরের কিশোর গ্যাং গ্রুপের মদদদাতা এক্সেল বাবুকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নাম প্রকাশ না করার শর্তে সেনাবাহিনীর এক কর্মকর্তা ও এই তথ্য নিশ্চিত করেছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা যায়, কথিত বিএনপি নেতা এক্সেল বাবু কবজিকাটা গ্রুপের প্রধান আনোয়ারের আশ্রয়দাতা হিসেবে পরিচিত। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে এক্সেল বাবু আনোয়ারকে মদদ দিতেন এবং আড়াল থেকে তার অপরাধ কর্মকাণ্ডে সহায়তা করতেন। দীর্ঘদিন ধরে এলাকাবাসী এক্সেল বাবু ও তার সহযোগীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আসছিলেন। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, আমরা স্বপ্ন দেখেছিলাম, এই দেশের মানুষও স্বপ্ন দেখেছিল, স্বপ্ন দেখেছিল দেশের আপামর জনতা। কিন্তু ৫ আগস্টের পর থেকে আমাদের স্বপ্নভঙ্গ হতে শুরু হয়েছে। আমরা দেখেছি পুরনো রাজনৈতিক ব্যবস্থা, পুরনো প্রশাসনিক ব্যবস্থা, পুরনো আইনি কাঠামো, পুরনো পররাষ্ট্রনীতি, পুরনো বাণিজ্য নীতি প্রতিষ্ঠা করে রাখার জন্য একটি সুবিধাভোগী গোষ্ঠী নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার একটি রেস্টুরেন্টে সাংগঠনিক কার্যক্রম গতিশীল করা, কমিটি গঠন এবং দলের নিবন্ধন প্রক্রিয়া বিষয়ে এনসিপি নোয়াখালী জেলার সব উপজেলা সংগঠকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
ময়মনসিংহের ভালুকায় দুইজনকে কুপিয়ে ও গলা কেটে হত্যার ঘটনা ঘটেছে। এ সময় কুপিয়ে আহত করা হয়েছে আরও চারজনকে। এ ঘটনায় ঘাতক মোহাম্মদ সাইদুল ইসলামকে আটক করেছে ভালুকা মডেল থানা পুলিশ। মঙ্গলবার উপজেলার ডাকাতিয়া ইউনিয়নের পাঁচগাঁও গ্রামের লোহমর্ষক এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতরা হলেন পাঁচগাঁও গ্রামের বাসিন্দা শহীদ মিয়ার স্ত্রী মোসাম্মদ হাফেজা আক্তার, একই গ্রামের বাসিন্দা মৃত সেলিম উদ্দিনের ছেলে বীর মুক্তিযোদ্ধা গাজী আশরাফ আলী আশু। এর মধ্যে হাফেজা আক্তার সম্পর্কে ঘাতক সাইদুলের ভাবি এবং গাজী আশরাফ আলী আশু তাদের প্রতিবেশী।